ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নিশিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। ইমানের দাবি হলো অগ্নিশিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। সে আগুনে জেলে জেলে, সে আগুনে জেলে জেলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি ঘরে বসে থাকা। আজকে বাংলাদেশে কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, ওই সমস্ত নাস্তিকদের বুকে বড় আগুন লেগে গেছে। টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলেম ওলামার বাংলাদেশ হয়ে যাবে। জোরে গান কথা ঠিক কথা বলে। একজন আমারে বলে, হুজুর আপনি যে এত জুব্বা হাব্বা করে থাকেন, পেশাব করবার গেলে আপনার সমস্যা হয় না? মানে ওদের ধারণা আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা আমরা খুব বিপদে আছি, পেশাব করতে গেলে আপনার সমস্যা হয় না? আমি বললাম কেন ভাই? বলে এইটা সামাল দেওয়াই তো কঠিন। চিন্তা করতেছে পেশাব করবার যায় যদি আমরা জুব্বা সামাল দিবার না পারি, তাহলে রাষ্ট্রের চেয়ারে বসে আমরা দেশ কেমনে সামাল দিব? ওরা কিন্তু এটাই বোঝাবার চাচ্ছে। তোর ঘন্টায় কি আয় আয় রে, টুপিওয়ালা জুব্বাওয়ালারে তোমরা চিনো না। আপনার বলেন তো, আজকে এখানে মাইকে ঘোষণা করা হলো জামাত ইসলামের আমির এখন আপনাদেরকে শুভেচ্ছা বক্তব্য দিবে। 5ই আগস্টের আগে জামাতের নাম নেওয়া গেছে? বক্তব্য তো দূরের কথা, নাম দিলেই মাহফিল শেষ। কি বুঝতেছেন? কি বুঝতেছেন? জামাত ইসলামের আমির আজকে শুভেচ্ছা বক্তব্য দেয়। তিনি এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট আউট করেছেন যে আকিমুস সালাহ শুধু না, আকিমুদ্দিন বাংলাদেশে প্রচার করতে হবে, বাংলাদেশে আকিমুদ্দিনকে প্রতিষ্ঠা করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আগে প্রচার, তারপরে প্রতিষ্ঠা। আমি আমার ভাইয়ের কথার সামনে নিয়েই সূরা আসর থেকে আপনাদের সামনে তাফসীর করব ইনশাআল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আমরা তাফসীর শুনব। কোরআনের প্রথম কথা হলো জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। মারাত্মক কথা। কোরআন যদিও হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য জীবন ব্যবস্থা, কিন্তু হুদাল্লিল মুত্তাকিন কোরআনের প্রথমে বলা হয়েছে। এখানে বলার পিছনে কারণ আছে না নাই? জোরে কোন আছে না নাই? আচ্ছা ঠিক আছে, এর মধ্যে খালি এই করছে, আপনি কানে কানে বলেন, ওই আবার কাগজ রেখে দিচ্ছে। না না না, এর কি একটা কালেকশন, এই যে বিশাল খরচ, মনে করতেছে হুজুর তো কি ওয়াজ করতে কি করে, শেষে লোক ভাঙ্গাই যায় নাকি? কে রে পাগলা, আমি সেই বক্তা, আমি কি ঢাকার থেকে আসছি কে রে পাগলারা? কোন মাহফিল আখেরে মনাজাত করে কেউ যায় না, না করে কেউ যায় না। ধরে কোন কথা ঠিক কিনা? এটা বজলুর রশিদের কারিশমা, এটা হলো মাটি ও মানুষের বক্তা, সকলের ভিতরের খোরাক কোরআন দিয়ে এই বক্তা দেয়, যার কারণে মানুষ পাগলা হয়ে যায়। আজকে 3 দিনের মাহফিল, প্রথম দিনে এত লোক আসবে কে কথা, শেষের দিনে লোক হবে। আজকে ভুল করে এরা প্রথম দিনই চলে গেছে। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এই জন্য সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআন থেকে তাফসীর শুনব, যে কোরআনের তাফসীর মাহফিল আজকে ব্যাপী 3 দিন এখানে হবে, সেই কোরআন সম্পর্কে আমাদের সাধারণ একটা আইডিয়া থাকা দরকার। মন চাইলেই কিন্তু কোরআন আপনি ধরতে পারবেন না, শুনতে পারবেন। আবু জেহেল তো শোনার দিক দিয়ে 1 নম্বর। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত, 1 নম্বর শ্রোতা ছিল আবু জেহেল। সারা রাত কোন দিক দিয়ে গেল বুঝবারই পারেনি। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলেন, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল জিব্বাত কামড় খাচ্ছে, কারণ শোনা আর ধরা দুইটা এক না। বাংলাদেশের 90% মুসলমান কোরআন শোনে কিন্তু কোরআনকে গ্রহণ করে না। কোরআন যদি গ্রহণ করত, বাংলাদেশে কোনো মানুষের আইন চলতো না। ধরে কোন কথা ঠিক কি না?
আজকে শয়তানেরা বলে সংবিধানের দোহাই দেয়, পবিত্র সংবিধান পরিবর্তন করা যাবে না। সংবিধান কি আল্লাহ? যে সংবিধানে বাংলাদেশ চলে, এই সংবিধান কি আল্লাহর? এই সংবিধান হলো মানুষের তৈরি করা। জোরে কোন কথা ঠিক কি না? মানুষের তৈরি করা সংবিধানকে পবিত্র সংবিধান বলা যাবে? আর সেইটার দোহাই দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু এখনো বসে আছে। জোরে কোন ঠিক কি না? হাসিনা পলায় গেল, চুপ্পুরে সরান যাচ্ছে না। একটাই হলো সংবিধান। কি মনে করতেছেন? মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান মুসলমানের রাষ্ট্রে চলতে পারে, চলতেছে। কারণ কি? আমরা খালি ওয়াজ শুনতেছি। এই যে কোরআন, আমি যদি আপনাদেরকে বলি আসেন ধরেন তো, তখন আপনি চিন্তা করবেন শরীর ঠিক আছে কিনা, এটা ধরার মতন পজিশন আমি আছি কিনা। দেখেন, ধরবার গেলে আপনার খেয়াল করা লাগবে, আগে খেয়াল করা লাগবে আমার শরীর। পারবেন? এটা ধরবার গেলে আপনার মনে হবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত এটা স্পর্শ করা যাবে না যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে। পবিত্র না হয়ে যেই কোরআন স্পর্শ করা যায় না, সেই কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ চলে, এ বাংলাদেশ কেমন হবে? খালি ভালো। হ্যাঁ। আবু জেহেল জিব্বাই কামড় দিয়ে বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা।